প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যশোর জেলা সাচড়া থানা বাগাচারা বাজার থেকে আজকে আপনাদের মাছের দাম জানিয়ে দেব। এবং এখানে কিন্তু জ্যান্ত মাছ পাওয়া যায়। জ্যান্ত রুই মাছ একটার ওজন এক কেজি দুইশো গ্রাম আছে দর্শক, এবং এক কেজিও আছে। দুইশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই বাজারে। এবং দুই কেজি ওজনের একদম জ্যান্ত তরতাজা সিলভার কাপ মাছ বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা কেজি দরে। এবং কিছু কিছু সিলভার কাপের ওজন আছে এক কেজি সাতশো গ্রাম থেকে আটশো গ্রাম এবং দুই কেজি ওজনেরও আছে দর্শক। দুইটাই কেজি তেলাপিয়া মাছ একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে তেলাপিয়া। দর্শক, ভেটকি মাছ একদম তরতাজা জ্যান্ত ভেটকি, দুই কেজি ওজনের ভেটকি মাছ ছয়শো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। গিলাট কাপ মাছ দর্শক, দুই কেজি ওজনের গিলাট কাপ মাছ একশো আশি থেকে দুইশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এই ধরনের কই মাছ ছোট বড় আছে একশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কই মাছ দর্শক। শোল মাছ দুইটাই কেজি জ্যান্ত শোল মাছ বিক্রি হচ্ছে পাঁচশো সত্তর টাকা কেজি, এ কিন্তু পাইকারি দামে বিক্রি হচ্ছে শোল মাছ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে সংযুক্ত থাকার জন্য, সাবস্ক্রাইব করার জন্য। এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ রইল সাবস্ক্রাইব করবেন। দর্শক, এই ছিল আজকের বাজারের মাছের পাইকারি আপডেট, যশোর সাচড়া থানা বাগাচারা বাজার থেকে।